বানাচ্ছে রাজু। রোশানের ঘাম বের হয়ে যাচ্ছে, কারণ অনেক ক্ষতি হয়ে গেছে। তার প্রায় 65 জনের মতো লোককে মেরে ফেলেছে, আর সাধারণ মানুষের ক্ষতি হয়েছে, কারণ পাহাড়ি মানুষগুলো রোশানকে আঁকড়ে ধরে বেঁচে আছে। সকল অসুবিধা সুবিধা সবকিছু রোশানই মেনটেন করে। কিছুক্ষণ চুপ থাকার পর রোশান তখন রাজুকে এবং সবাইকে ডাক দিয়ে বলতে লাগলো,
আমার মা ছিলেন পাহাড়ি। আমার মা সবসময় চাইতেন যেন পাহাড়ি মানুষগুলো একটু শান্তিতে থাকতে পারে, তাদের জন্য কোনো অসুবিধা না হয়। আমি সব সময় চেষ্টা করতাম মানুষগুলোর এক বিন্দু পরিমাণ যেন অসুবিধা না হয়, সেরকমটাই আমি বাস্তবায়ন করেছিলাম। কিন্তু কার সহায়তায় এই এত বড় ক্ষতি হয়ে গেল। এই বাড়ির মানুষগুলো শুধুমাত্র রোশনকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে পারছে, আর সেখানে কিনা আমি ওদেরকে সিকিউরিটি দিতে পারছি না, ওদেরকে নিরাপত্তা দিতে পারছি না। আমার মতো ব্যর্থ লোক একটাও হতে পারে না। হ্যাঁ, তারা কি করছিস? আমি তোদেরকে যে যে কাজ দিয়েছি, তোরা তো মনে হয় একটাও কাজ ঠিকমতো করছিস না। আগে কখনো এমনটা হয়নি, এখন কেন এমনটা হচ্ছে? আমি কোনো কিছু বুঝতে পারছি না। রাজু, সত্যি করে বল।
ভাই, আমি কি বলবো আসলে বুঝতে পারছি না। ওরা এখন আমাদের অনেক ক্ষতি করে ফেলছে। আমরা কি ওদের সঙ্গে পারবো লড়াই করতে? ভাই, আমি একটা কথা বলি, এসব কিছু ছেড়ে দিয়ে ওদের সঙ্গে হাত মিলালে ভালো হয় না? তাহলে তো আমাদের কোনো ক্ষতি হয় না। ওরা কি চায় সেটা দিয়ে দিলেই তো হয়।
তখন রোশান উঠে এসে রাজুকে একটা থাপ্পড় মারলো। আর রাজুকে থাপ্পড় মারার পর সবাই অবাক হয়ে গেল, কারণ রোশান কখনো রাজুর গায়ে হাত তোলেনি। কারণ সবার থেকে বেশি বিশ্বাস করতো রোশান রাজুকে। আর সেই রাজুর মুখে এরকম কথা শুনে সবাই আসলেই অবাক হয়ে গেছে। রাজু সবসময় রোশানকে ইন্সপায়ার করতো, সবসময় রোশানকে দেখিয়ে দিত, কিন্তু সে যে এমন বিরোধী কথা বলছে সেটা সবাই অবাক হয়ে গেল। আর তখন হঠাৎ করে রোশানের মোবাইলে একটা কল আসে। রোশান কলটা রিসিভ করে। কলটা রিসিভ করার পর রোশানকে একজন বলতে লাগলো,
ভাই, আমাদের রাজশাহীতে যা কিছু ছিল সব কিছুই মাটির সাথে মিশিয়ে দিয়েছে আল ইমরান এবং ডেভিডের লোকজন। ভাই, আমি জীবন নিয়ে পালিয়ে এসেছি। ভাই, আমি আপনার এখানে আসছি, তারপর এসে সব কিছু বলছি।
তখন রোশান কলটা কেটে দেয়। আর কলটা কেটে দেওয়ার পর রাজুকে একটা কাজে পাঠিয়ে দিল। আর সবাই তার নিজের মতো কাজ করছে। কিছুক্ষণ পরে রনি হেলিকপ্টার করে চলে আসলো, আর হেলিকপ্টার গোডাউনের ছাদের মধ্যেই ল্যান্ড করলো। আর রনি রোশানের কাছে আসার পর ভয়ে রোশানের সামনে দাঁড়ায়। আর সামনে দাঁড়ানোর পর রোশান ঠান্ডা মাথায় রনিকে বসার জন্য বলল। বসে পড়ার পর রোশানকে রনি তার মোবাইল থেকে ওই গোডাউনের সিসি ক্যামেরার ফুটেজগুলো দেখায়। রোশান রনির থেকে সিসি ক্যামেরার ফুটেজগুলো দেখতে শুরু করলো। প্রথমবার দেখার পরে ফুটেজগুলোর মধ্যে কোনো প্রকার কোনো কিছুই বুঝতে পারলো না। শুধু একটা হাত দেখা যাচ্ছে, একটা হাত ওয়াশরুমের পেছনে একটা ব্যাগ রেখে গেছে, আর হাতের মধ্যে একটা ব্যাসলাইট। প্রথমে কোনো কিছুই বুঝতে না পারলেও দ্বিতীয়বার ভিডিওটা দেখার পর রোশান সবকিছুই বুঝতে পারলো। আর সবকিছু বোঝার পর রোশান রনির দিকে তাকায়। আর রনির দিকে তাকানোর পর রনি তখন রোশানকে বলতে লাগলো,
ভাই, আপনি আমাকে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে এত বড় দায়িত্ব দিয়েছেন, পুরো রাজশাহী কন্ট্রোল করি আমি নিজে। আমি কি করতে পারি না করতে পারি, আমার কতটুকু ক্ষমতা সব কিছু সম্পর্কেই আপনি জানেন। কারণ আমি সব কিছুই আপনাকে জানিয়ে করি, আর যেগুলো আপনাকে আমি না জানাই ওইগুলো ঠিকই আপনি খবর পেয়ে যান। আমি কেমন সেটা আপনি জানেন ভাই। বিশ্বাস করেন, আমাদের প্রায় 2 কোটি টাকার মতো লস হয়ে গেছে। আর আমাদের ওখানে প্রায় শতাধিক ছেলেপেলে ছিল, সবাই পুড়ে মারা গেছে, বাইরে থেকে কেউ লক করে দিয়েছিল। আর আমি জানালা দিয়ে পালিয়ে আসতে পেরেছি। আমার দেখেন, আমার পায়ের মধ্যে পোড়া দাগ রয়েছে, এখনও যন্ত্রণা করছে। আর যতটা না পায়ের মধ্যে যন্ত্রণা করছে, তার থেকে বেশি যন্ত্রণা করছে আমার বুকের মাঝে। কেন জানেন? কারণ একজন আপনার সাথে বেইমানি করেছে, সেটা আর কেউ নয়, আপনারই খুব কাছের মানুষ। আমার বন্ধু সে যে আপনার সাথে এইভাবে বেইমানি করবে, দেশের সাথে এইভাবে বেইমানি করবে, আসলেই আমি বিশ্বাস করতে পারিনি। কিন্তু ভিডিওটা দেখার পরে এটাই মনে হয়েছে।
আমারও এটাই মনে হয়। শোন, এখন কাউকে কোনো কিছু বুঝতে দিবি না। তুই যেটা জানিস আমিও সেটাই জানি। তুই এখন থেকে এখানেই থাকবি, কারণ রাজশাহীতে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই। রাজশাহীতে গেলে তো কেউ মেরে ফেলতে পারে। তুই এখন সবার টার্গেটে আছিস, বুঝতে পারছিস? আমি না বলা পর্যন্ত কোথাও যাবি না। আমাকে সব কিছু বলে তারপরেই করবি। আর সেটা জানিস, সেটা চুপচাপ থাকবি। আর খুব ভালোভাবে খেয়াল রাখবি সে কোথায় যায়, কি করে, কার সঙ্গে কথা বলে। ওর 24 ঘন্টার খবর আমার কাছে দিবি তুই। আর এখন তার সঙ্গে বন্ধু ভাবি আলোচনা করবি, বুঝতে তো পারে। যা এখন।
তারপর রুশান রনিকে আরও অনেক কিছু বলে দিল। আর সব কিছু শোনার পরে রনি চলে গেল। আর রনি চলে যাওয়ার পর ভিডিওগুলো ভালো করে দেখে নিতে লাগলো। আর কিছুক্ষণ পর রনি আবারও এসে রাঙামাটির ফুটেজগুলো দিল, আর সেখানে আবারও একই হাত দেখা যাচ্ছে। এই হাতগুলো যে রাজুর, এটা রুশান বুঝতে পারলো। রুশান এখন কি করবে কিছুই বুঝতে পারছে না, কারণ রাজুকে সে অনেক বেশি বিশ্বাস করে, রাজুকে তার নিজের ভাইয়ের মতো মনে করে, আর সেখানেই কিনা রাজু তার ক্ষতি করে চলেছে। এই সব কিছু ভাবতে ভাবতে সময়টা পার হয়ে গেল। ওদিকে নীলা ভাবতে লাগলো সে যে রুশানকে খুন করে ফেলবে, আর তার কাছে এটাই একমাত্র পথ, কারণ সে যদি রুশানকে না খুন করে তাহলে তার মাকে কখনোই ফেরত পাবে না। আর আলী ইমরান তাকে অনেকগুলো টাকাও দেবে। আর এইভাবে নীলা অনেক খুশি হয়ে যায় আর সকল কিছু পরিকল্পনা করতে লাগলো। খাবারের মধ্যে বিষ মিশিয়ে খুব সহজেই তাকে মেরে ফেলতে পারবে। আর ওদিকে রুশান দ্রুত গতিতে গাড়ি চালিয়ে যায়, উদ্দেশ্য মন্ত্রীর বাসায়, কারণ মন্ত্রীর সঙ্গে তার কিছু কথা বলা প্রয়োজন। একা একা গাড়ি চালিয়ে যাচ্ছে, আর হঠাৎ করেই তার গাড়ির সামনে একটা মেয়ে চলে আসলো। মেয়েটা বোরখা পরা, সম্পূর্ণ পর্দা করা।
আসার পর রোশান তাড়াতাড়ি করে গাড়িটা ব্রেক করলো। আর গাড়িটা ব্রেক করার পর রোশান তাড়াতাড়ি করে গাড়িটা থেকে নেমে মেয়েটার সামনে গিয়ে বলতে লাগলো,
এই মেয়ে, তোমার কি চোখ নেই? এভাবে আমার গাড়ির নিচে কেন আসছো? মরতে চাও নাকি? আর একটু হলেই তো গাড়িটা তোমার উপর দিয়ে চলে যেত, তখন কি করতে? তখন কি হতে পারতে? এবার একবার ভেবে দেখেছো?
এটা ছাড়া আমার কাছে কোনো কিছু করার ছিল না। আমি আপনাকে অনেক আগে থেকেই চিনি, আপনি আমাকে চিনতে পারবেন, কিন্তু এখন এসব কথা বলার সময় নেই। আমার মা অনেক অসুস্থ, হাসপাতালে নিয়ে যাওয়া লাগবে। আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য আমি প্রায় এক মাস ধরে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোনোভাবে যোগাযোগ করতে পারছি না। আমার মা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, প্লিজ একটু আসবেন?
এই কথা শোনার পর রোশান অনেকটা চমকে যায়, কারণ একটা মেয়ে তার সঙ্গে এক মাস ধরে দেখা করার জন্য এভাবে ঘুরে বেড়াচ্ছে। এইভাবে রোশান মেয়েটাকে গাড়িতে উঠতে বলল, মেয়েটাও গাড়িতে উঠে পড়লো। আর মেয়েটা রাস্তা দেখিয়ে দেখিয়ে তার বাসার সামনে চলে আসলো, একটা বস্তি। আর মেয়েটার সামনে যেটা লাগলো, আর রুশান তার পেছনে যাচ্ছে। অনেক ছোট্ট একটা রুম, ঠিকমতো ভেতরে প্রবেশ করা যাচ্ছে না। রোশান কষ্ট করে ভেতরে প্রবেশ করে, দেখতে পারলো বিছানার মধ্যে একটা মহিলা শুয়ে আছেন। দেখেই বোঝা যাচ্ছেন অনেক অসুস্থ। আর তখন ভালোভাবে তাকিয়ে দেখলো এটা আর কেউ নয়, এটা খালামণি। রুশান তার খালামণিকে দেখতে পাবে এভাবে এটা কখনোই রুশান কল্পনাও করতে পারেনি। আর তখন মহিলাটি রুশানকে বলতে লাগলো,
রুশান, তুই এসেছিস? আমি তোকে দেখার জন্য অধীর আগ্রহে বসে আছি রুশান। আমার সময় ফুরিয়ে এসেছে। আমার ভাগ্য এতটাই ভালো যে মরার আগে তোর সাথে কথা বলতে পারছি, কারণ তোর সাথে আমার অনেক কথা রয়েছে।
খালামণি, তোমাদের এই অবস্থা হলো কি করে? তোমাদের এত কিছু ছিল, আর সেখানে কিনা তোমরা এখন ছোট একটা বস্তিতে থাকো, তাও আবার এরকম ঘরে। আমি তো কোনো কিছুই বুঝতে পারছি না। বলো তোমাদের কি হয়েছে? চুপ করে থেকো না।
তুই যখন জাপান চলে যাস তোর মা বাবাকে ছেড়ে, তখন কিছু লোক তোর মা বাবাকে হত্যা করে, এটা তো তুই খুব ভালোভাবেই জানিস। আর তোর খালুকেও হত্যা করে ফেলে আর সকল কিছু ওদের কাছে নিয়ে যায়। তারপর আমি আমার মেয়েটাকে নিয়ে চলে আসি আর সবার কাছে খবর ছড়িয়ে দেই যে আমার মেয়ে সাদিয়া এবং তার বাবা হুমায়ুন আহমেদ দুজনেই মারা গেছে। আমি একাই শুধুমাত্র বেঁচে রয়েছি, অসুস্থ, এটাই আমি সবাইকে ছড়িয়ে দেই আর এটাই তোমাকে সবাই জানায়। তুইও মনে করেছিস যে সাদিয়া মারা গেছে। আমরা সবাই মারা গেছি, কারণ এটা ছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। তারপরে এই বস্তিতে এসে থাকা শুরু করলাম।
আমার যদি কোনো কিছু হয়ে যায় তাহলে তুই সাদিয়াকে দেখবি তো? তোর মায়ের সাথে আমার কথা হয়েছিল, তোর মা আমাকে ওয়াদা দিয়েছিল যে আমার মেয়ের সাথে তোর বিয়েটা দিবে। তাই আমি চলে যাওয়ার পর আমার মেয়েটার আপন বোন বলতে কেউ নেই, শুধুমাত্র তুই ছাড়া।
খালামণি, আমি সব বুঝতে পারছি। আমি তোমাকে বিদেশে নিয়ে গিয়ে চিকিৎসা করাবো। তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না। তুমি ছাড়া আমার আর কেউ নেই।
এমন পাগলামি করে না বাবা, আমার কথাটা মন দিয়ে শোনো। আমার সময় ফুরিয়ে এসেছে, তুই আমার মেয়েটাকে দেখে রাখবি, কথা দে তোর বুকের মাঝে সবসময় আগলে রাখবি, কখনোই কষ্ট দিবি না। মেয়েটা তোকে অনেক বেশি ভালোবাসে ছোট্টবেলা থেকে, কিন্তু তোর রাগ ছোটবেলা থেকে, সেই কারণে কখনোই বলতে পারেনি। আর তুই তো খুব কম বয়সেই বিদেশে চলে যাস, আর তুই যেটা করিস ওটা ভালোই করিস, কারণ তুই ছাড়া দেশের মধ্যে এখন কেউ পারবে না ওদেরকে রুখে দেওয়ার জন্য। তাই জীবন দিয়ে হলেও এদেশে মানুষগুলোকে রক্ষা করবি, কারণ এই শয়তানগুলোই তোর বাবা মার পুরো আত্মীয় স্বজনকে মেরে ফেলেছে।
খালামণি, তুমি কোনো চিন্তা করো না। সাদিয়াকে সবসময় আমার বুকের মাঝে আগলে রাখবো। তোমাকে আমি হাসপাতালে নিয়ে যাব, তোমার কোনো কিছুই হবে না। প্লিজ খালামণি, কথা বলো।
তখন মহিলাটি ছটফট করতে করতে রুশানের সামনেই মারা যায়। রুশান কান্না করে দিল। রুশান কান্না করতে করতে বেশ অনেকটা সময় পার করে দিল। আর দাফন কাফন করে বেশ সারাটা দিন এভাবেই পার হয়ে গেল। সন্ধ্যাবেলায় গাড়ির মধ্যে সাদিয়া উঠে পড়ল আর রুশান ড্রাইভিং করতে লাগলো। রুশানের মন অনেক খারাপ, কারণ সে তার চোখের সামনে তার খালামণিকে মারা যেতে দেখেছেন আর কোনোভাবেই ভুলতে পারছে না। এখনো কান্না করছে। রুশান চুপচাপ তার বাসায় চলে আসে। তার বাসায় আসার পরে সাদিয়াকে নিয়ে ভেতরে প্রবেশ করলো। ভেতরে প্রবেশ করার পরেই নীলার সঙ্গে সাদিয়ার পরিচয় করিয়ে দিল। আর পরিচয় করিয়ে দেওয়ার পরে রুশান তখন ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হওয়ার জন্য। এদিকে নীলা সবকিছু বাস্তবায়ন করে ফেলেছে। রুশানকে আজই মেরে ফেলবে খাবারের মধ্যে বিষ দিয়ে। খাবারটার মধ্যে যখনই ওষুধ মেশাচ্ছে তখনই সাদিয়া দূর থেকে দেখে নেয়। মূলত সাদিয়া রান্নাঘরেই আসছিল পানি খাওয়ার জন্য, আর তখন দূর থেকে এটা দেখে নেয়। আর সাদিয়া দেখেও না দেখার ভান করে চলে গেল। সাদিয়ার মনে প্রশ্ন জাগে, খাবারের মধ্যে এটা কিসের পাউডার? নীলা সাদিয়াকে জানতে পেরে গেছে নীলার সঙ্গে রুশানের কি সম্পর্ক। সাদিয়ার মনে অনেক কষ্ট হচ্ছে। একদিকে তার মা মারা যাওয়ার কষ্ট, আরেকদিকে নিজের প্রিয় মানুষটা নিজের চোখের সামনে অন্য কারো হাজবেন্ড, এটা দেখার পরে সাদিয়ার মনে হচ্ছে এখনই মরে যাবে। সে আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয় মাঝে মাঝে। আবার পরেক্ষণে মনে হয় আত্মহত্যা করা মহাপাপ, এটা ভেবে আবারও পিছিয়ে যায়। আর যখনই রুশান খাবার খেতে বসবে তখনই নীলা খাবারগুলো রুশানের সামনে দিল।
আর রোশান যখনই খাবার খেতে যাবে, মুখ দিতে যাবে, তখনই সাদিয়া খাবার ফেলে দেয় রোশানের হাত থেকে। খাবার ফেলে দেওয়ার পরে সাদিয়ার গালে একটা থাপ্পড় মারল। সাদিয়া এটা দেখে রোশান সত্যিই অবাক হলো। আর তখন রোশান সাদিয়াকে বলতে লাগলো,
কি ব্যাপার সাদিয়া, তুমি নীলাকে কেন থাপ্পড় মারলে? নীলা তো তোমাকে কোনো কিছু বলেনি যে তুমি তাকে থাপ্পড় মারবে।
সাদিয়া এই কথা শোনার পরে কোনো কিছুই বলল না। কোনো কিছু না বলে বেড়ালের মুখে খাবার পুড়ে দিল। আর সঙ্গে সঙ্গে বেড়াল এগুলো খেতে শুরু করলো। আর খাবার খাওয়ার মুহূর্তের মধ্যেই বেড়ালটা ছটফট করতে লাগলো। আর কিছুক্ষণের মধ্যেই বেড়ালটা ছটফট করতে করতে মারা গেল। এসব কিছু দেখে রুশান হতভম্ব হয়ে গেছে, কারণ খাবারের মধ্যে যে বিষ ছিল, আজ ভাগ্য কতটা ভালো হলে সাদিয়া এটা দেখে নিয়েছে, না হলে সে সঙ্গে সঙ্গে মারা যেত। রুশান তখন নীলাকে কয়েকটা থাপ্পড় দেয়। নীলাকে থাপ্পড় দেওয়া মাত্রই রুশানকে কয়েকজন মিলে ঘিরে ধরলো। আর ঘিরে ধরার সময় দেখতে পারলো সেখানে রাজু রয়েছে। আর রাজু এখানে দেখে রুশান হাসতে শুরু করলো। হাসতে হাসতে সে রাজুকে বলতে লাগলো,
শেষ পর্যন্ত তুই আমার সঙ্গে এত বড় বেইমানি করতে পারলি? আর নীলা, তোমাকে কোনো কিছু বলার নেই। আসলে তুমি কখনো আমার ছিলেই না। তবে ভাগ্য ভালো আমি তোমাকে আজ পর্যন্ত সেও দেখিনি। যদিও তোমাকে ভালোবাসতাম, কিন্তু তোমাকে ছুঁয়ে দেখার ইচ্ছে কখনো হয়নি।
সাদিয়া এই কথা শোনার পরে অবাক হয়ে যায়। আর অবাক হওয়ারই কথা, কারণ বিয়ে হয়েছে প্রায় অনেক দিন হলো, কিন্তু এখন পর্যন্ত রুশান নীলা আগে শিওর দেখেইনি। আর ছুঁয়ে দেখার সময়টাই তো অনেক বাজে বাজে টেনশন থাকে সব সময়। কয়েকদিনে যা হয়ে গেল এগুলোতে রুশান ঠিকমতো ঘুমাতে পারছে না। নীলাকে অন্যভাবে সময় কিভাবে দেবে। আর তখন নীলা হাসতে লাগলো। নীলা হাসতে হাসতে বলতে লাগলো,
মরার আগে একবার শেষ ইচ্ছাটা বলে যা, কারণ তোকে এখন মরতে হবে। তোকে মেরে ফেলতে পারলেই আমাদের আর কোনো টেনশন থাকবে না। আরে তোকে তো আমি কখনো মন থেকে ভালোবাসিনি, শুধুমাত্র সুযোগের অপেক্ষায় ছিলাম। তোর দায়িত্বটা কিভাবে আমি হাতিয়ে নেব আর তোকে বাঁচিয়ে রেখে আমারই বা কী লাভ। আজকে তুই শেষ।
রোশানকে মারা যদি এতই সহজ হতো তাহলে রোশানকে অনেক আগেই মেরে ফেলতো আরও অনেকে। বুঝতে পারছিস তোদের হাতে আমার মরণ হবে এটা কি করে শিওর করে বলতে পারিস? তবে আমার সঙ্গে যা কিছু হয়ে যায় সাদিয়ার কোনো কিছু ক্ষতি করিস না, মেয়েটা নিষ্পাপ।
কী রে, তোর দেখছি খালাতো বোন, এটা সমস্যা নেই। এটা কি আমি আমার বিছানার মতো নিয়ে যাব? এই সাদিয়ার দেহটা আমাকে অনেকভাবে টানছে। তুই মরে গেলেই আমি তার সঙ্গে বিছানায় যাব, কারণ তোকে না মানলে হবে না। এই তোরা কি আছিস? রুশানকে একটু আদর যত্ন করে দে।
রাজু, তুই কাজটা একদম ভালো করলি না। তোকে আমি আমার নিজের ভাইয়ের মতো দেখেছি। তুই যেটা বলেছিস আমি তোকে সেটাই দিয়েছি। আর সব কিছু দেওয়ার পরেও, পাওয়ার পরেও তুই আমার সঙ্গে এবং দেশের মানুষের সঙ্গে বেইমানি করলি, ওদের সঙ্গে হাত মিলিয়েছিস, তাই না? এটা শাস্তি পাবি। আর যে লোকগুলোকে আমার হত্যা করেছিস তাদের জন্য তোকে অনেক বড় শাস্তি ভোগ করতে হবে। তুই অনেক অনেক পাপ করে ফেলেছিস, তোর বেঁচে থাকার অধিকার নেই।
আগে তুই তোর নিজের চিন্তা কর, তুই তোর নিজেকে কিভাবে বাঁচাবি সেই চিন্তা কর। তোরা পালিয়ে যাওয়ার মতো কোনো অপশান নাই। কে আছিস? সাদিয়াকে এদিকে নিয়ে আয়।
মরে যাওয়ার আগে এখানে একটা সাইন করে যান। তোর সমস্ত দায়িত্ব তুই নিজ দায়িত্বে আমার কাছে লিখে দিয়েছিস।
তখন নীলা সাদিয়াকে মারতে শুরু করলো। আর তখনই রুশান কি করবে বুঝতে পারছে না। তখন রুশান রাজি হয়ে যায় ওদের কথায়, আর তখন সাদিয়াকে মারা বন্ধ করে দিল। নীলা সাদিয়ার মুখ দিয়ে রক্ত বের করে দিয়েছে, যেটা দেখার জন্য রুশান একদমই প্রস্তুত ছিল না। মেয়েটাকে শুধু শুধু তার কাছে নিয়ে এসেছিল। আর তখন সাদিয়া রুশানকে বলতে শুরু করলো,
প্লিজ তুমি এই কাজটা কখনোই করবে না। আমার জন্য তুমি সব কিছু এভাবে শেষ হয়ে যেতে দিতে পারো না। তোমার উপর অনেক মানুষ তাকিয়ে আছে, তুমি ওদেরকে মারবে আর সেখানে কিনা তুমি আমার জন্য ওদেরকে এভাবে ছেড়ে দেবে? প্লিজ তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, এভাবে নিজেকে সঁপে দিও না।
সাদিয়া, তুমি বুঝতে পারছো না, সবাই আমার সঙ্গে বেইমানি করতে করতে আমাকে পুরো নিঃস্ব করে ফেলেছে। যাকে একটু বিশ্বাস করতে চাই সেই আমাকে পিছন থেকে ছুরি মেরেছে। আর এখন তোমাকে আমার যে করেই হোক রক্ষা করতে হবে, কারণ আমি আমার খালামণিকে কথা দিয়েছি। উনি মরে যাওয়ার আগে আমাকে বলেছিল অনেকভাবেই আমি সেটাই রক্ষা করছি। আর আমার কাছে খালামণি কথাটাই বেশি ইম্পর্ট্যান্ট।
ক্ষুদ্রতম স্বার্থের জন্য বৃহত্তম স্বার্থ এভাবে ত্যাগ করতে পারো না। আমি তোমার ক্ষুদ্রতম একটা স্বার্থ, প্লিজ তুমি ওদেরকে এভাবে এমনভাবে মারো যেন ওরা বুঝতে পারে তুমি কি জিনিস। তোমার সঙ্গে বেইমানের ফল ওদেরকে দেখিয়ে দাও।
তখন হঠাৎ করেই সাদিয়া একটা পিস্তল রুশানের কাছে দিল, আর রুশান সেই পিস্তলটা ধরে ওদেরকে গুলি করতে লাগলো। রুশান গুলি করতে লাগলো। সাদিয়াকে নিয়ে একটা সোফার সাইডে লুকিয়ে গেল, আর ওরা গুলি করছে। আর সুযোগ মতো রুশানও সাদিয়াকে বাসা থেকে বের করে দেয়। আর বের করে দেওয়ার পর রুশান ও গুলি করতে শুরু করে। গুলি করতে করতে সেও বেরিয়ে যায়। বাসা থেকে বেরিয়ে যাওয়ার সময় কয়েকটা গুলি রাজুর গায়ে লাগলো। সঙ্গে সঙ্গে রাজু মাটিতে পড়ে যায়। আর তখন দেখতে পারলো রাজু সকল লোক প্রায় মারাই গেছে ওর। আর তখন নীলা পালিয়ে যেতে লাগলো। আর নীলা পালিয়ে যাওয়ার সময় সাদিয়া গিয়ে ধরে ফেললো। ধরে ফেলার পরে ওরা দুজনই ফাইট করছে। তখন রোশান গিয়ে নীলা চুলের মধ্যে ধরে একটা ল্যাম্প পোস্টের সঙ্গে আঘাত খাওয়ালো। আঘাত খাওয়ানোর পরে তার কপাল ফেটে রক্ত বের হতে লাগলো। আর তখনই রুশান নীলাকে বলতে লাগলো,
মানুষ এতটা খারাপ কিভাবে হয় এটা আসলে তোকে না দেখলে কখনোই জানতে পারতাম না। ওরা না হয় আমার সঙ্গে বেইমানি করেছে, কিন্তু তুই তুই যে আমার সঙ্গে দুই জায়গায় বেইমানি করেছিস, আমি যে তোকে ভালোবাসতাম সেটার কোনো প্রতিদান তুই দিসনি, সেটার প্রতিদান তুই রাখতে পারিসনি। আর দ্বিতীয়টা হলো এই দেশের সঙ্গে বেইমানি করেছিস, তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না। শুধু তোকে না, আজকে থেকে ওরা আমার টার্গেটে পড়ে গেছে। ভেবেছিলাম আরও কিছুদিন তোদের সঙ্গে খেলবো, কিন্তু খুব তাড়াতাড়ি তোদেরকে শেষ করে দিব।
এই বলে রুশান পরপর আরও কয়েকটা গুলি করে দেয়। আর গুলি করে দেওয়ার পর ছটফট করতে করতে সেখানেই নীলা মারা গেল। আর রুশান সাদিয়াকে নিয়ে অন্য একটা বাসায় চলে আসেন। আর সেখানে সাদিয়াকে রাখার পর রুশান সাদিয়াকে বলতে লাগলো,
সাদিয়া, তোমার এখানে যা যা প্রয়োজন তুমি এখানে সব কিছুই পাবে, বুঝতে পারছো? আর আমার কণ্ঠ নকল করে কেউ তোমাকে কল দিয়ে বলতে পারে, তাই কোনো প্রকার কোনো কল রিসিভ করবে না। যখন সময় হবে তখন আমি নিজে এখানে তোমার সঙ্গে দেখা করতে আসবো। আর আমি কতটা ঝামেলার মধ্যে থাকবো এটা তো তুমি এখন বুঝতেই পারছো। তার জন্য আমি তোমাকে এখন আর কোনো কিছু বললামই না। তোমার এখানে যা যা প্রয়োজন সব কিছুই তোমার এখানে আছে। কিছু দরকার হলে আমি যখন আবার আসবো তখন তুমি আমাকে বলবে, ঠিক আছে? আর না হয় আমার নাম্বারে ফোন দিবে।
ঠিক আছে, আমাকে নিয়ে আপনার এত চিন্তা করতে হবে না, আপনি এখন যেতে পারেন। আর একটা কথা, একটু নিজের দিকে খেয়াল নিয়েন, কারণ আপনার জন্য কেউ না কেউ তো অপেক্ষা করে থাকবে।
তখন রুশান একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে যায়। আর রুশান চলে যাওয়ার পর সাদিয়া রুশানের দিকেই তাকিয়েছিল, কারণ সে যে রুশানকে অনেক বেশি ভালোবাসে। আর রুশানের দিকে গোডাউনে চলে আসলো। আর গোডাউনে আসার পর রনি তার কাছে আসলো। রনি আসার পরে তাকে বলতে লাগলো,
ভাই, সত্যি বলতে রাজুর সাথে নীলাও আপনাকে খুন করতে চাইছে। এখন ভাই রাজুকে আমি পুরো একদিন ধরেই পাচ্ছি না। সে যে কোথায় গেছে, কি করছে কোনো কিছুই জানি না, কারণ তার ফোন নাম্বারটাও বন্ধ। আর তাকে লাস্ট ট্র্যাক করা হয়েছিল একটা জায়গায়, সেই জায়গাটা হলো আপনার বাসার মধ্যেই। এছাড়া আমি আর কিছুই জানি না।
শোনো, নীলা এবং রাজুকে আমার নিজের হাতে মেরে তারপর কিন্তু এখানে এসেছি। একটু পরেই নিউজ শুনতে পারবে। আপাতত টিভির সামনে গিয়ে বসে থাকো।
ভাই।